Stand. And starting from game one, we
এগারো বছর পর ফাইনালে উঠে ম্যাচ শেষে মুস্তাফিজকে নিয়ে একই বললেন পাঞ্জাব কিংসের অধিনায়ক শ্রেয়াস আইয়ার। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ফাইনালে যাওয়ার লড়াইয়ে মুম্বাইয়ের বিপক্ষে শেষ দুই ওভারে প্রয়োজন তেইশ রান, হাতে পাঁচ উইকেট। চাপের ম্যাচে এই সমীকরণ কঠিন হয়ে যেতে পারে, কিন্তু তেমন কিছু হতে দিলেন না শ্রেয়াস আইয়ার। অশ্বিনী কুমারের করা উনিশতম ওভারে চার ছক্কায় ছাব্বিশ রান নিয়ে ম্যাচের ইতি টেনে দিলেন পাঞ্জাব কিংস অধিনায়ক। আর পাঁচ উইকেটের জয়ে এগারো বছর পর আবারও আইপিএল এর ফাইনালে উঠল পাঞ্জাব, যেখানে তাদের প্রতিদ্বন্দ্বী রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পাঞ্জাবের মতো বেঙ্গালুরুও কখনো জেতেনি আইপিএল, যার অর্থ মঙ্গলবারের ফাইনালে নতুন চ্যাম্পিয়ন পেতে যাচ্ছে আইপিএল। যে কারণে পাঞ্জাব কিংসও চায় না সহজে হেরে যেতে। আর তাই ম্যাচ শেষে শ্রেয়াস আইয়ার বলেন, আমরা ফাইনালে বাংলাদেশি বোলার মুস্তাফিজকে দলে নিব। তার মতো এক্সপেরিয়েন্স বোলার আমাদের দলকে বেশ সাহায্য করবে। এমনকি শ্রেয়াস আইয়ার এটাও বলেছেন যে এক ম্যাচের জন্য যত কোটি টাকা চাবে ফিস, তা আমরা দিতে রাজি। তো দর্শক, তাহলে কি পাঞ্জাবের জার্সিতে ফাইনালে